আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানুষটা নাই আমাদের মাঝে আজ 3টা বছর হয়ে গেল। তার মিলাদে কত মানুষ, তার জন্য কত মানুষ মোনাজাত ধরলো, কত মানুষ তার জন্য অনেক অনেক দোয়া করলো। Good morning, hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দিনটা শুরু করলাম সকাল সকাল। তো এদিকে না খুব আমার খারাপ লাগছে, মানে যখন ভিডিওটা ভয়েস ওভার দিতে আসলাম, হঠাৎ করে বুকের মধ্যে কেমন একটা চিন করে উঠলো, যে মনে করলাম যে কী যেন হারাইছি, কী যেন নাই। সত্যি তো যে অনেক কিছু হারাইছি। আমার শ্বশুর ছিল আমার শ্বশুর বাড়ি থেকে সব থেকে কাছের মানুষ, মানে সে হচ্ছে আমার বাবা। মানে আমার শ্বশুর কখনোই আমাকে মানে মেয়ে, ছেলে, মানে ছেলের বউর চোখে দেখতো না, সবসময় বলতো এটা আমার মা বা এটা আমার মেয়ে, এরকম বলতো। তো তোমার সাথে কিছু মানে কথা শেয়ার করি। আমি যখনই কোথাও বেরোতে যাব, মানে আছে না 10টা 5টা ঘরে যে শ্বশুরে বলবো কোথায় যাও, কেন যাও, কী কারণে যাইবা, দেন আমার শ্বশুরে বলতো, মা তুমি কোথায় যাইতেছো? বাবা এই জায়গায় যাইতেছি। সঙ্গে সঙ্গে আমাকে মানে তার পকেটে যত টাকা ছিল, মানে যত টাকা থাকতো, 500, 1000 যাই থাক না কেন, সে আমাকে দিয়ে বলতো, বাবা সুন্দর করে ঘুরে এসো, দেন তোমার কিছু লাগলে তুমি খাইও, কিছু কেনাকাটা করো। আর আমিও না বাড়ি ফিরে সবার আগে আমার শ্বশুরকে দেখাইতাম, বাবা আমি এই, মানে আমি একটা সোনু কিনতাম, একটা তেল কিনতাম, সেটা আমার শ্বশুরকে দেখাইতাম যে বাবা আমি এই জিনিসটা কিনছি। সেটা কী যে পরিমাণে খুশি হইতো, তার ওই খুশি মুখটা দেখে আমার কাছে কী যে ভালো লাগতো। সে কিন্তু নিজে আমাকে টাকাটা দিত যে বাবা তুমি কিছু কেনাকাটা করো, খাইও, ঘুরো। আর জানো, যখনই তোমাদের ভাইয়ের সাথে আমার কোনো কিছু খুঁটিনাটি ঝগড়া লাগতো বা একটু তর্কাতর্কি লাগতো, আমার শ্বশুর সবসময় আমার সাপোর্টার নিয়ে কথা বলতো, কখনোই আমাকে বলতো না তুমি চুপ থাকো, হ্যাঁ, তোমার দোষ, এইটা কখনোই আমাকে বলতো না। সবসময় তার ছেলেকে সে ধমক দিত, ছেলেকে রাগারাগি করতো, আর সে তার আশীর্বাদের হাতটা সবসময় আমার মাথায় থাকতো। তো মানুষটা আমাদের মাঝে নাই, দেখতে দেখতে 3টা বছর কেটে গেল। মানে সোহান যখন 3 বছর বয়স, ঠিক তার 2 সপ্তাহ পরে তার মৃত্যুটা হয়। তো সোহান তো এখন বলে যে মা কেন দাদা আমাকে রেখে চলে গেল, কারণ দাদা আমাকে বলছিল আমাকে স্কুলে নিয়ে যাবো, বাট ও তো এখনও বোঝে না যে আল্লাহ তাকে নিয়ে গেছে। আর ও বলে যে মানে যেহেতু আমার শ্বশুর একজন মুক্তিযোদ্ধা, তো সেই ক্ষেত্রে অনেক মানে কি বলো ওই যে অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড, তারপর হচ্ছে তোমার অনেক কিছু মানে যেভাবে করা হয় অনেক কিছু করে আমার শ্বশুরকে জানাজা দেওয়া হয়, মানে মাটি দেওয়া হয়। তো সোহান মনে কর তার মানে আমার শ্বশুর মানে ও দাদাকে কেন পুলিশে নিয়ে গেল, সে তো বলতে পারে না কেন এগুলো কী করা হলো। তো দেখো এদিকে তো সকালে ঘুম থেকে উঠে নিচে আসা পড়লাম। নিচে আসার কারণে একটা যে দেখলাম কী কী রান্নাবাড়ি করতেছে, কী কী আয়োজন করা হইলো। তো আজকে আয়োজন করা হইব পোলাও, রোস্ট, তারপর হচ্ছে ডিম, গরুর মাংস, সবজি, সালাদ। তো আমাদের সাধ্য অনুযায়ী আমরা আয়োজন করলাম। তো এগুলো সব আমার মানে তার ছেলে মেয়েরাই করলো, মানে আমার দেবর, হাজবেন্ড, ননদ সবাই মিলে। যদিও তার ছোটো ছেলের খুব বেশি অবদান, মানে অবদান যেটাকে বলে। আর আমার সাথে তো আমার মেয়েও আইসে নিচে, কারণ এখানে তো আজকে যদি আমার মেয়েকে আমার শ্বশুর দেখতো, বিশ্বাস করে কী যে পরিমাণে খুশি হইতো। মানে আমার সোহান যেহেতু 2019 সালে হয়েছে আর 20 সালে পুরোপুরি লকডাউন বা করোনা। আমার শ্বশুর শুধু একটা কথা বলতো যে আমি এখন বেঁচে আছি শুধু আমার নাতিটার জন্য, আর ওর সাথে থাইকা নাকি তার সময়টা কাটতো। আমাদের কী যে সময় সুন্দর একটা সময় কাটতো, মানে সকালবেলা নাস্তা খাওয়ার বসলে আমার শ্বশুর বলতো দুপুরবেলা যে বাবা দুপুরে কী রান্না করবা, আর দুপুরে খাইতে বসলে বলো বিকালে কী টিফিন বানাইবা। সেই ছিল একটা শৌখিন মানুষ, একটা মানে হাসি খুশি ভালো ফ্রেশ মনের একটা মানুষ। আমি আমার লাইফে বা আমার জীবনে আমার শ্বশুর হিসাবে তাকে পাইয়ে অনেক অনেক মানে কি বলবো, কারণ আমি তাকে দিয়ে আমার লাইফে কখনো আমি বলি মানে মনে করি না যে এটা আমার মানে কষ্ট বা মানে যাই হোক অনেক কথা বলতে গেলে।
এই যে সোহান বাবা, তাড়াতাড়ি উঠো। এই শোনো শোনো, তুমি স্কুলে যাবে না? তোমার পরীক্ষা, তারপর তুমি দাদা লাগা মিলাদ পড়বে না আজকে? তুমি দাদা লাগা দোয়া করবে না আজকে? উঠো মা, উঠো। আরে, ঘুম ভাঙেই না। একশো বই না কয়, ভাইয়া উঠো, ঘুমে থেকে উঠো। আদর করে দিচ্ছ ভাইয়া রে? আহারে, কেন গুড গার্ল, দেখছো ভাইয়া আদর করে দিছে। আয়, আয়। তুমি একটা গুড গার্ল, ভাইয়া একটা গুড বয়। ও মাম, মাম, মাম। আসো, আসো, আসো। একেবারে দোনো ভাই বোনে বর স্টাইল, দুইটা চিকনা চিকনা পা। আচ্ছা ভাই, আদর আদর করে দেবো না রে। আসো, তুমি আসো। আরে বাবা, তোমাদের দেবো। আচ্ছা, তুমি এখানে বসো, আমি ভাইয়াকে দাঁত ব্রাশ করে দিই।
আমি তো তাড়াহুড়া করে সোহানকে স্কুলে নিয়ে গেলাম, আর ওখানে আমি প্রায় আধা ঘন্টা বসেছিলাম। মানে ওদের সিটি পরীক্ষা ছিল, তো সেই ক্ষেত্রে 10টা থেকে 12টা, 12:30 পর্যন্ত ক্লাস প্লাস পরীক্ষা একসাথে। তো আমি সোহানকে ক্লাসটা করাই না, শুধু পরীক্ষাটা দিয়ে সোজা নিয়ে আসলাম বাসায়। আর দেখো বাড়ি ফেরার পর দেখলাম যে সব রান্নাবান্না অলমোস্ট ডান, মানে অনেকটা সব কিছু হয়ে গেছে, সবজি, পোলাও, রোস্ট অনেক কিছু হয়ে গেছে, এখন অনেক কিছু কিছু বাকি আছে। তো যাই হোক, এখন তো বাড়ি ফিরে সংসারে কিছু কাজ টাজ করার পরে তারপর রেডি হইতে হইব, মানে এখন তো সবাই আসবো বাড়িতে, তাই না? তো যাই হোক, যতটুকু পারবো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর আমি কিন্তু পরবর্তী এইসব ভিডিওগুলো করা হয় নাই, মানে এই টুকিটাকি ভিডিও হচ্ছে হরজত, মানে অ্যাকচুয়ালি হাসান আমাকে করে দিয়েছিল, মানে আমার ছোটো ভাইটা। কারণ যেহেতু আমি বলছিলাম যে আজকে বাসায় অনেক লোকজন আসবো, গেস্ট আসবো, হুজুর, তারপর আমাদের আত্মীয় স্বজন সব আসবো, তো আমি আর হাতে ফোন নিয়ে তেমন ভিডিও করতে পারবো না, আর তোমাদের মাঝে শেয়ার করা হইব না। তো সেই ক্ষেত্রে আমি যতটুকু পারলাম ভিডিও করলাম, আর বাকিটা আমার ছোটো ভাই করে দিছে। সবাই তো বাসায় আসবো, তারপরেও বক্স করা হইলো, যারা আসবো না বা গরিবদের জন্য বা আমাদের ভাইটাদের জন্য বক্স করা হইব। আর এখানে তো সোহান স্কুল থেকে আসার পরে আদিরাকে পেয়ে আদিরার সাথে খেলা করতেছে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, তো ও তো আমাকে মানে বৌমা বলে। তো এই দেখো এখানে আমি গোসল গোসল করে ছেলে মেয়েকে গোসল গোসল করে নিজে রেডি রেডি হয়ে গেলাম। তো দুপুরে না মানে নামাজের পরে তো মিলাদটা শুরু হইব। তো সবাই অনেক লোকজন আসার পড়তেছে, মানে সব পরিবার সবাই আসতেছে।
আর তারপর আমি দেখো তোমাদের ভাই তো খুবই ক্লান্ত, কারণ সে তো একা হাতে সব কিছু করতেছে। আজকে 2 দিন ধরে তার রাত্রে ঘুম নাই, প্লাস বাজার ঘাট সব কিছু একা হাতে দেখলে যা হয় অবস্থা, মানে বাড়ির একটা ছেলে হলে যা হয় অবস্থা। মানে তার কিন্তু দুই ভাই, আমার ছোটো দেওর থাকে, সে থাকে বাইরে, তো সেই ক্ষেত্রে আমার হাজব্যান্ডকে সব কিছু করতে হয়। তো সবাই আমার শ্বশুর জন্য অনেক অনেক মাসে দোয়া করলো, দেন সবাই মনোজাত ধরলো, দোয়া করলো, এইভাবে সময়টা কাটলো। তারপর আমি কোনো ভিডিও করতে পারি না, কারণ ঘর ভরে ছিল লোকজন। তো তোমরা আমার শ্বশুর জন্য দোয়া করো, সেই যেন জান্নাতবাসী হয়, ভালো থাকে, আর কি বলবো। তো দেখো আমি আর কিছু বললাম না, তো মানে আমি আর তারপর কোনো ভিডিও করতে পারিনি, তারপর একটু কাটকুট করে জাস্ট একটু বড় করলাম ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা আমার শ্বশুর জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।